বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ কিন্তু আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি একদম উচ্চ মাধ্যমিক বাংলার ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ সাজেশন কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। শুধুমাত্র সাজেশন নয়, একদম সম্পূর্ণ টিপস সহ। অর্থাৎ আজকের আলোচনাটা কিন্তু তোমাকে ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ শুনতে হবে, তাহলে তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবে যে আমাদের এবছর কোথা থেকে কিভাবে কি প্রশ্ন আসতে চলেছে। তোমাদের বলে রাখি, ইতিপূর্বে তোমাদের জন্য যে টেস্টের সাজেশনটি দিয়েছিলাম এবং তোমরা দেখেছো, তার মধ্যে থেকেই কিন্তু বেশিরভাগ স্কুলের কোশ্চেন কিন্তু সব সেখান দিয়েই এসছে। অতএব যে প্রশ্নগুলো তোমাদের টেস্টের জন্য দিয়েছিলাম সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। আর আজকের আলোচনার মধ্যে যেমন কোথা থেকে কি প্রশ্ন আসবে সেটা সম্পর্কে আলোচনা, তার সঙ্গে উচ্চ মাধ্যমিক বাংলাতে ভালো রেজাল্ট করার জন্য আমাকে কী কীভাবে পরীক্ষায় খাতায় লিখতে হবে সে বিষয়েও আলোচনা রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বিষয় মন দিয়ে শোনার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে এবং পরীক্ষার আগে যতটুকু সময় পাবে সেই সময়টুকু এই মেথডটা অ্যাপ্লাই করবে। তাহলে দেখবে যে বাংলাতে প্রচুর প্রচুর হাইলি মার্কস কিন্তু তোমরা পাবে, কারণ প্রজেক্টের কুড়ি তো স্বাভাবিকভাবে সেখান থেকে ভালো মার্কস পাবেই এবং বাদবাকি যে এইটটি মার্ক আমাদের আছে সেই আশির মধ্যে কিন্তু আশি টার্গেট রাখতে পারো বাংলায়, কারণ বাংলাতে কিন্তু একদম ফুল মার্কস পাওয়া যায়। নম্বর কাটার কিন্তু অ্যাকচুয়ালি কোনো জায়গা নেই যদি তুমি সঠিকভাবে লেখো, এটুকু তোমাদের বলতে পারি। তো চলো আমরা মূল আলোচনা পর্বে প্রবেশ করি। প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব একদম দাগ নম্বর ভিত্তিক, কোন দাগে কোন প্রশ্ন আসবে, কিভাবে আসবে, আমাদের কোন বিষয়টা পড়ার দিকে বেশি পরিমাণে জোর দিতে হবে, সম্পূর্ণ বিষয় কিন্তু আমাদের আলোচনার প্রসঙ্গে থাকবে। তো আমরা পরপর বিষয়গুলোর দিকে নজর রাখি। একদম প্রথম যে বিষয়টা যাব, দেখো আমাদের এমসিকিউ আঠারোটা এবং এসএকিউ বারোটা। তোমাদের একটা কথা বলে রাখি, দেখো এমসিকিউ এসএকিউ আমরা এর আগে পরে বিভিন্ন অধ্যায়ভিত্তিকভাবে শেয়ার করেছি বা বিভিন্ন গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক প্রভৃতি জায়গা থেকে কিন্তু আমরা তোমাদেরকে শেয়ার করেছি। সেগুলো প্রথম কথা প্র্যাকটিস করলে ভালো। আর তার থেকে বড় কথা যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে বইকে খুঁটিয়ে পড়তে হবে। দেখো অনেকেই অনেক রকম কথা বলবে, কিন্তু আমি তোমাদের স্পষ্ট করে বলি, পাঠ্য বইকে তুমি যে যত ভালো খুঁটিয়ে পড়তে পারবে সে ততটাই ভালো কিন্তু শর্ট টাইপের প্রশ্নের অ্যান্সার করতে পারবে। কারণ শর্ট টাইপের প্রশ্নের অ্যান্সারের যে ব্রহ্মাস্ত্র সেটা কিন্তু হচ্ছে পাঠ্য বইকে খুঁটিয়ে পড়ো। কবিতা থেকে যে প্রশ্নগুলো আসবে দেখবে লাইন তুলে তুলে প্রশ্ন দিচ্ছে, অর্থাৎ বড় কোশ্চেনের জন্য আমরা হয়তো দুটো কবিতাকে বেশি জোর দিয়ে পড়বো, কিন্তু শর্ট কোশ্চেনের জন্য কিন্তু, যে কারণে আমার ছাত্রছাত্রীদের আমি সবসময় প্রথম থেকেই বলি চেষ্টা করবে কবিতাগুলো এমনভাবে পড়ার যাতে প্রথম লাইনের দুটো শব্দ দেখলেই পরের শব্দগুলো অটোমেটিক মনে পড়ে যায়। কারণ সেরকম হলেই কিন্তু কবিতা নিয়ে কোনো টেনশন থাকে না, বড় কোশ্চেনও ভালোভাবে লেখা যায়, আবার শর্ট টাইপের কোশ্চেন বা এসএকিউ কোশ্চেন যাই আসুক না কেন খুব সুন্দরভাবে কিন্তু লেখা যায়। যে কারণে আমি বারবার বারবার বলছি বইকে খুঁটিয়ে পড়ো, শর্ট কোশ্চেন ভালোভাবে তোমার হয়ে যাবে। আর তার সঙ্গে যেটা তোমাদের অবশ্যই করতে হবে, টেস্ট পেপার সলভ। টেস্ট পেপারকে কিন্তু বিরাট গুরুত্ব দিতে হবে। টেস্ট পেপার সলভ করো, একাধিক পেজ সলভ করো, বারবার প্র্যাকটিস করো, দেখো ওর মধ্যে রিপিটেশন হবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যান্সার যেগুলো রয়েছে সেগুলোও তোমরা প্র্যাকটিস করতে পারো, কোনো রকম কোনো ক্ষতি নেই। তবে সবথেকে মোক্ষম যে অস্ত্র, বইকে খুঁটিয়ে পড়া, এক জিনিস বারবার পড়া। আমি পারবো, আমি পারি বলে পড়লাম না সেটা নয়, সেটাকে আবার পড়ো, দেখবে কাজে লাগবে। নেক্সট যে বিষয়ে আসবো আমরা, আমাদের মূল সাজেশন পড়বে, সেটা হচ্ছে প্রথমেই যে বিষয় থাকবে সেটা হচ্ছে গল্প। দেখো গল্প থেকে আমাদের দুটো প্রশ্ন আসে, একটা প্রশ্নের উত্তর লিখতে হয়। আমাদের তিনটে গল্প রয়েছে, কে বাঁচায় কে বাঁচায়, ভাত, ভারতবর্ষ। আমি তোমাদের পরিষ্কার করে বলি, দেখো শর্ট কোশ্চেনের জন্য তো তোমরা শর্ট প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। ব্রড কোশ্চেনের জন্য এই যে যে তিনটে গল্প রয়েছে, দেখো কে বাঁচায় কে বাঁচায়, ভাত, ভারতবর্ষ, এই ভাত থেকে একটা প্রশ্ন আমার পরীক্ষাতে আসবেই। কথাটা বোঝা গেল? ভাত থেকে একটা প্রশ্ন আমার পরীক্ষাতে আসবেই। আর কে বাঁচায় কে বাঁচায় বা ভারতবর্ষ, এই দুটোর মধ্যে যে কোনো একটা থেকে একটা প্রশ্ন আসবে, সেটা আমার নিশ্চিত নয় কোনটা আসবে। আমি তোমাদের বলবো যারা দুর্বল এখনও ঠিকঠাক করে পারোনি তারা কোনো কিছু পড়ো আর না পড়ো, ভাতের বড় বড় যে প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো একটু ভালো করে রেডি করে রাখো, বা এর আগে যে প্রশ্নগুলো বলেছি সেগুলোও তোমরা রেডি করলেও হয়ে যাবে। তবুও আমি তোমাদের জন্য খুব দ্রুত গতিতে আমি কিছু প্রশ্ন শেয়ার করছি, যে প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভাত থেকে পড়ে রাখবে। কী কী প্রশ্ন? আসল বাধাটার খোঁজ করা হয় না উৎসবের, উৎসবের এই অনুসন্ধান কিভাবে অসমাপ্ত থেকে যায় তা গল্প অনুসরণে লেখো। ডাক্তাররা বলে দিয়েছে বলেই তো আজ এই যজ্ঞিহোম হচ্ছে, যজ্ঞিহোম হচ্ছে কেন, যজ্ঞিহোমের বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে সে কি করবে, উৎসবের পরিচয় দাও, সে কি করেছিল, তার কৃতকর্মের ফল কি। নেক্সট, দাঁতগুলো বের করে সে কামড়ের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, এরূপ আচরণের কারণ কি। পরবর্তী প্রশ্ন, ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে, কার কথা বলা হয়েছে, সে কোথা থেকে কিভাবে ভাত জোগাড় করেছিল, এর পরিণতি কী হয়েছিল। নেক্সট, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, ফুটন্ত ভাতের গন্ধ বলতে কি বোঝানো হয়েছে, কেন তাকে বড় উতলা করে। নেক্সট, এ গল্প গ্রামে সবাই শুনেছে, কোন গল্পের কথা বলা হয়েছে, সেই গল্পের বর্ণনা দাও। জাস্ট এ কটা প্রশ্ন বললাম, খুব ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি এ কটা প্রশ্নের ভেতরেই তোমরা একটা প্রশ্ন ইজিলি কাউন্ট পাবে। এর পরবর্তীতে আমি একটা লাস্ট মিনিট সাজেশন সম্পূর্ণ প্রশ্ন উল্লেখ করে দিয়ে দেবো, সেই প্রশ্নগুলো ফলো করো, ওই প্রশ্নগুলো থাকবে, সেটাও তোমরা দেখে নিতে পারো। আর আজকের অন্তত টিপসগুলো খুব ভালো করে জেনে যাও। আমি আর দুটোর বললাম না, কারণ এইটা আমার পরীক্ষাতে আসবেই। আজকে যে আলোচনাটা করছি একদম টপ মোস্ট, মানে যেটুকু না পড়লে তোমার হবেই না, তোমাকে পড়তেই হবে ঠিক সেইটুকু আলোচনায়। নেক্সট, আমাদের কবিতা থেকে একটা পাঁচ মার্কের প্রশ্ন লিখতে হবে, আমাকে দুটো প্রশ্ন আসবে। কি কি আমাদের সিলেবাসে রয়েছে? মহুয়ার দেশ আমি দেখি ক্রন্দনরত জননীর পাশে রূপনারায়ণের কূলে শিকার। তোমাদের স্পষ্ট বলে রাখি, দেখো এবছর রূপনারায়ণের কূলে এবং শিকার থেকে কোনো বড় কোশ্চেন আসবে না, অর্থাৎ মহুয়ার দেশ আমি দেখি এবং ক্রন্দনরত জননীর পাশে, এই তিনটে কবিতা থেকে আমাকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন তোমাকে লিখতে হবে। একদম পরিষ্কার করে বলি, দেখো ক্রন্দনরত জননীর পাশে একটু রাজনৈতিক কবিতা, চেষ্টা করবে এই কবিতাটাকে যদি মনে হয় অ্যাভয়েড করার, অ্যাভয়েড করে যেতে। কোনো রকম আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি এটাকে একটু অ্যাভয়েড করে যাওয়া ভালো।
কারণ লেখার ভঙ্গিমায় কোন পরিপ্রেক্ষিত কোন পরিপ্রেক্ষিতে চলে আসবে ওটা আমার অ্যাভয়েড করে, যেহেতু আমার এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্নই আসবে, মহুয়ার দেশ এবং আমি দেখি, যে কারণে আমি মনে করি এই দুটো কবিতাও খুব সহজ এবং প্রায় একই লেন্থের একটা মিনিমাম একটা কোশ্চেন পড়লেই মোটামুটি একটা বেস কোশ্চেন জানলেই মোটামুটি উত্তর লেখা যায়। সেক্ষেত্রে আমি ফেভার করব যে মহুয়ার দেশ এবং আমি দেখি এই দুটো কবিতা খুব ভালো করে পড়ো এবং খুবই কম প্রশ্ন। মহুয়ার দেশের কী কী প্রশ্ন আমি একটু বলে রাখি। গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ আর আগুন লাগে অন্ধকার ধূসর ফেনায়, কোন পরিস্থিতিতে কবির এই উক্তি, এই পরিস্থিতি কবির কেন মনে হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল, ক্লান্তির কারণ কি, কিভাবে তা দূর করতে চান? পরবর্তী কোশ্চেন, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় একে, অলস সূর্য কি এঁকে দেয়, মন্তব্যটির ব্যাখ্যা করো, এই দৃশ্য কবির চেতনায় কোন ভাবনার জন্ম দেয়? এবং পরবর্তী কোশ্চেন, সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দীর্ঘ রহস্য, কোন জায়গার কথা বলা হয়েছে, মন্তব্যটি ব্যাখ্যা করো। এটা হলো মহুয়ার দেশ থেকে। আর আমি দেখি থেকে আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কে কোথায় কথা বলেছেন, এই মন্তব্যের মধ্যে দিয়ে বক্তার কী মনোভাব প্রকাশ পেয়েছে। নেক্সট, চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান, কবির এই মন্তব্যের তাৎপর্য ও ব্যাখ্যা আলোচনা করো। নেক্সট, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তা কে, কেন তার গাছ দেখা দরকার, এ বিষয়ে বক্তার আক্ষেপ কী ছিল। পরবর্তী কোশ্চেন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, কেন কবি একথা বলেছেন, এই অভাব পূরণের জন্য কবি কী চেয়েছেন। নেক্সট, ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কি বোঝানো হয়েছে, তার দরকার কেন। এই দুটোকে আমি সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বলছি মহুয়ার দেশ আমি দেখি, কারণ খুব সহজ টাইপের, একবার দুবার রিডিং পড়লেই কিন্তু হয়ে যায়, এটাও হয়ে যায়, কিন্তু যেহেতু একটু রাজনৈতিক গন্ধ রয়েছে সেহেতু আমি এটাকে অ্যাভয়েড করার জন্য বলছি। তো যাই হোক, এভাবে আমরা কবিতাটাকে ই করব। নেক্সট, নাটক আর নানা, এই নাটকে আমাদের রয়েছে বিভাগ আর নানা রঙের দিন। তোমাদের বলে রাখি একদম স্পষ্টভাবে, শর্ট কোশ্চেনও কিন্তু আমাদের বিভাগ থেকে একটা আসবে, নানা রঙের দিন থেকে একটা আসবে, অর্থাৎ যে কেউ যে কোনো একটা নাটককে খুব ভালো করে পড়লেই হবে। এখন অনেকেই প্রশ্ন করে স্যার কোন নাটকটা পড়বো? দেখো, আমি সবসময় বলি ছাত্রছাত্রীদের যে বিভাগটার উপর বেশি জোর দাও, কারণ নানা রঙের দিন নাটকটা যারা ভালো করে পড়েছো, একদম খুব গভীরভাবে খুব ভালোভাবে যদি না পড়ো, তাহলে দেখবে নানা রঙের দিন নাটকে কিছু কিছু কথার মধ্যে খুব প্যাচ আছে। মানে যে কোনো উত্তর যখন আমরা লিখি তখন আমাদের কি কাজ, উত্তরটাকে অ্যাকচুয়ালি ধরতে হয় যে কোন জায়গা থেকে আমার প্রশ্নটা এসছে, তারপরে কিন্তু আমাকে উত্তরটা করতে হয়। যেহেতু নানা রঙের দিন নাটকটার একটা লেন্থ কিন্তু অনেকটাই অনেকটাই বড় নাটক এবং তার অনেকগুলো পার্ট আছে, এবং সেই পার্টগুলোর মধ্যে মূল প্রশ্নটা কোন জায়গা থেকে এসছে ছাত্রছাত্রীরা কিন্তু প্রায়শই সেটা ভুল করে। যে কারণে আমি বলি যে ওর থেকে বিভাগের প্রশ্ন উত্তর লেখাটা অনেক অনেক সহজ। কারণ কি? কারণ বিভাগের আমাদের মূল যদি নাটকটাকে আমরা দেখি, প্রথম দিকে একটা মঞ্চের একটা ব্যাপার নিয়ে একটা পার্ট আছে, মিডিলে একটু দুই একটা গল্পের পার্ট আছে, এবং লাস্টে একটা সুন্দর একটা মুহূর্ত আছে, লাস্টে যে মুহূর্তটা, যখন যে শেষ করার সেই মুহূর্তটা। তো এই তিনটে পার্ট যদি আমরা একটু ভালো করে জানি তাহলে আমরা কিন্তু ওই তিনটে পার্টের মধ্যে দিয়ে প্রশ্ন আসে এবং কমন প্রশ্ন আসে। অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে আমি তোমাদের বলবো এবছর মিডিল পার্ট থেকে প্রশ্ন আসবে না, একদম প্রথম দিকে যে যে নাটকের জন্ম নিয়েছে অভাব থেকে ওই যে অংশটা আছে, ওই অংশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং আরেকটা হচ্ছে লাস্ট অংশটা, আমি এখানে একটু ক্লু দিয়ে লিখেও রেখেছি, ফার্স্ট অ্যান্ড লাস্ট পার্ট কিন্তু বিভাবের মোস্ট ইম্পর্টেন্ট। এবং আমি বলবো যারা দুর্বল প্রকৃতির আছো বা বেশিরভাগ ছাত্রছাত্রী বিভাবটা বেশি ফেভার করবে, কারণ বিভাবটা খুব সহজসাধ্য ভাষায় লেখা এবং প্রশ্নের প্যাচটা খুব কঠিন আসে না। প্রশ্নের প্যাচ কোনোটাতেই কঠিন আসে না, কিন্তু অনেক ছাত্রছাত্রী নানা রঙের দিন থেকে প্যাচটা ধরতে ভুল পায়, কে কখন রজনী বললো, কখন ইয়ে তোমার কি বলে কালীনাথ সেন বললো, মানে গুলিয়ে ফেলে ওই প্রশ্নগুলো, যেটা কিন্তু খুব টেনশনের ব্যাপার হয়ে যায়। কারণ প্রশ্ন যদি গুলিয়ে যায় তাহলে কিন্তু উত্তরটা খুব বলে যায়, কিন্তু বিভাবে সেই গোলানোর জায়গাটা নেই। তো যাই হোক, বিভাব নাটকের যে প্রশ্ন কটা মোস্ট ইম্পর্টেন্ট আমি একটুখানি বলে নিই। প্রথম প্রশ্ন, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, বক্তাকে সমগ্র নাট্যকাহিনী নিরিখে বক্তব্যটি বিশ্লেষণ করা, যেটা লাস্ট পার্টের প্রশ্ন। জীবনের খোরাক হাসির খোরাক নেই, কার উক্তি, কোথা থেকে কোথায় হাসির খোরাক নেই বলে নাট্যকার মনে করেছেন। নেক্সট, বুদ্ধিটা কি করে বলি তা কি করে এলো তা বলি, কোন বুদ্ধির কথা বলা হয়েছে এবং তা প্রয়োগ করার কারণ কি। পরবর্তী কোশ্চেন, কি অমর এবার হাসি পাচ্ছে, বক্তা কে? বক্তা যে ঘটনার পরিপ্রেক্ষিতে কথাটি বলেছেন সেই ঘটনাটি কি হাস্যরস সৃষ্টির উপযুক্ত? নেক্সট, অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, আমরা কারা, ভাবনা কি ছিল। লাস্ট, তোমরা ফিরে না গেলে আমরা গুলি করতে বাধ্য হব, বক্তাকে, বক্তা কেন গুলি করতে বাধ্য হব। দেখো আমি প্রথম দিকের এবং শেষের দিকের দুটো তিনটে করে প্রশ্ন বললাম জাস্ট। এই প্রশ্ন কটা খুব ভালো করে পড়ো, আশা রাখছি এর থেকে হুবহু কমন পাবে। নেক্সট যে পার্ট আমাদের রয়েছে, দেখো আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা, দুটোই ভালো, দুটোই পড়তে পারো, কোনো রকম কোনো সমস্যা নেই। তবে অনেকে প্রশ্ন করে যে স্যার কোনটা পড়লে ভালো। দেখো আমি বলবো সবসময় কবিতার প্রশ্ন পড়া ভালো, কারণ কবিতা ছোট্ট একটা বিষয় এবং বিশেষ করে আমাদের যেটা রয়েছে আন্তর্জাতিক কবিতা, পড়তে যান এমন এক মজুরের প্রশ্ন, তো ওটার কিন্তু থিমটাই এক, একটা নির্দিষ্ট থিম, তাই না? আবার ভারতীয় গল্পের মধ্যে ছোট ছোট দুটো তিনটে পার্ট রয়েছে, তো যে যেটা পারো লিখতে পারো, আমি সেটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু আমার ব্যক্তিগত ভাবনা, কবিতার প্রশ্ন লেখা খুবই সহজ, কারণ একটা নির্দিষ্ট আঙ্গিকে প্রশ্ন হয়। আর এই কবিতাটার প্রথম দিকে একটা যেমন লিমা, আটলান্টিস, এই সংজ্ঞাগুলো কিন্তু তোমাকে জানতে হবে, যেটা কিন্তু তোমাকে এসএ কিউ এমসিকিউতেও কাজে লাগবে। তো যাই হোক, আমি এক্ষেত্রে আমি তোমাদের জন্য ওই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্নের প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট তোমাদের বলে রাখি, তার মধ্যে যে লাইনগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো একটু ভালো করে পড়ে রাখবে। বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি, কোন প্রসঙ্গে এটি বলা হয়েছে, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন। আচ্ছা, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় প্রশ্নগুলো কী কী ছিল, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল, এই প্রশ্নের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন। গলদের নিপাত করেছিলেন সিজার, সিজার কে, তিনি কিভাবে নিপাত করেছিলেন। পাতায় পাতায় জয়োৎসব, জয়োৎসবের ভোজ বানাতো কারা, পাতায় পাতায় কাদের জয়োৎসব, জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে। লাস্ট কোশ্চেন, সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়, অন্তর্নিহিত অর্থ ব্যাখ্যা করো। প্রত্যেকটা কোশ্চেনের ঘুরে ফিরে প্রায় একই উত্তর, অন্তর্নিহিত ব্যাখ্যা মানেই সবই একই লেভেলের উত্তর। তোমরা যারা পড়েছো তারা ভালো জানো, বা আমার চ্যানেলে দেখবে প্রত্যেকটা গল্প কবিতার ব্যাখ্যা রয়েছে, সেগুলো শুনে নিলেও কাজে লেগে যাবে। আর অলৌকিক থেকে আমি বেশি না, দুটো তিনটে প্রশ্ন বলছি, যে দুটো তিনটে প্রশ্ন এবার সব থেকে ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে গল্পটা মনে পড়লে হাসি পেত কোন গল্প, গল্পের প্রতি লেখকের বিশ্বাস জন্মানোর কারণ কি। নেক্সট, গল্পটা বার কয়েক গুরুদ্বারেও শুনেছি, কোন গল্প, গল্পটা কি। লাস্ট, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেন কিভাবে থামানো হলো। লাস্ট, আমি কাফেরের শিষ্যকে এক গণ্ডূষ জল দেবো না, কে কাকে কেন কাফের বলেছে, বক্তার মানসিকতা ব্যাখ্যা করো। নেক্সট আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমার বাংলা। দেখো আমার বাংলা থেকে পাঁচটা পার্ট আছে, আমরা পাঁচটা পার্টের উপর জোর দিচ্ছি না, আমরা জোর দিচ্ছি মেঘের গায়ে জেলখানা, গাঢ় পাহাড়ের নিচে এবং হাত বাড়াও। এই তিনটের মধ্যে থেকে আমার দুটো প্রশ্ন আসবে, কথাটা ভালোভাবে বুঝে নেবে। তিনটের মধ্যে থেকে দুটো প্রশ্ন আসবে, আমাকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো আমি তোমাদের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই তিনটের মধ্যে দেখো তিনটেই এই হাত বাড়াওটা তো একদমই সহজ, যদি এখান থেকে আমরা পেয়ে যাই তাহলে তো হয়ে গেল, এবং আশা রাখছি এখান থেকে আমরা একটা কোশ্চেন পাবো। আর এই মেঘের গায়ে জেলখানা আর গাঢ় পাহাড়ের নিচে, ঠিক আছে, গ্যারান্টিতে বলা যাবে না যে আমার হাত বাড়াও থেকে প্রশ্ন আসবেই, এটা গ্যারান্টিতে আমি বলতে পারবো না, তবে আসার সম্ভাবনা রয়েছে এটুকু বলতে পারি। আর মেঘের গায়ে জেলখানা, গাঢ় পাহাড়ের নিচে, এর দুটোর মধ্যে তো একটা আসার সম্ভাবনা, একটা তো আসবেই ঘুরে ফিরে, দুটোর মধ্যে তো একটা আসতেই হবে। যে কারণে আমাকে কিন্তু তিনটে গল্পের মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই কিন্তু পড়তে হবে, এখানে কিন্তু আমার কিচ্ছু করার নেই। তো যাই হোক, যে প্রশ্নগুলো সব থেকে ইম্পর্টেন্ট আমি সেইগুলো বলছি, প্রত্যেকটা গল্প থেকে তিনটে করে প্রশ্ন। হাত বাড়াও থেকে প্রথম প্রশ্ন, সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করেছে, কার শনাক্ত করার কথা বলা হয়েছে, কাদের কেন খুনি বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, তাকে সাহায্য করার কথা বলা হয়েছে কেন। তৃতীয় প্রশ্ন, কিন্তু আজ সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, কোন প্রসঙ্গে এই কথা বলেছেন, ঘটনা প্রসঙ্গে লেখকের প্রতিক্রিয়া ব্যাখ্যা করো। নেক্সট আমরা আসি মেঘের গায়ে জেলখানা। সেখানে প্রথম প্রশ্ন, আজ ইংরেজ নেই তবু আগের ব্যবস্থায় বহাল আছে বক্সায়, বক্সায় কোন ব্যবস্থার কথা বলা হয়েছে, যখন বক্সায় ইংরেজরা বন্দি শিবির তৈরি করছিল তখন সেখানকার পরিবেশ কেমন ছিল। নেক্সট প্রশ্ন, এ হচ্ছে এক বিশেষ ধরনের জেলখানা, কোন জেলখানার কথা বলা হয়েছে, সেই জেলখানার বিশেষত্ব কী। পরবর্তী কোশ্চেন, আইন নেই বলে টাকা রাখবার মজার কল করেছে তারা, তারা বলতে কাদের কথা বলা হয়েছে, কিভাবে টাকা রাখবার কল বানাতো তারা। এই কটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন যেটা খুব ইম্পর্টেন্ট, জেলখানাটা পাহাড়ের তিনতলার সমান একটা হাঁটুর ওপর, কোন জেলখানা, সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার হতো। এবার গাঢ় পাহাড়ের নিচে থেকে আমি একটু বলি, এখানেও চারটে প্রশ্ন বলবো। প্রথম প্রশ্ন যেটা, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল কেন, সেই বিদ্রোহের ফল কী হয়েছিল, এটা সেম টু সেম ওই হাতি বেগার পদ্ধতিটা, প্রথাটা, এবং সেটা কীভাবে বন্ধ হলো, একই প্রশ্ন একই উত্তর। নেক্সট হচ্ছে গাঢ় পাহাড়ের নিচে যারা বসবাস করতো তাদের জীবনযাত্রা বর্ণনা দাও। পরবর্তী কোশ্চেন, তাই ওরাও আমাদের পরপর ভাবে, কাদের কথা বলা হয়েছে, কেন তারা আমাদের পরপর ভাবে। এবং লাস্ট, যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, এই উক্তিটির কারণ কি। বোঝা গেল? এই প্রশ্ন কটা কিন্তু তোমাকে পড়তেই হবে, কারণ এবার কিন্তু আমার বাংলা থেকে এই তিনটের মধ্যে দুটো প্রশ্ন আসবে, কথাটা ভালোভাবে বুঝবে, তিনটের মধ্যে দুটো প্রশ্ন কিন্তু আসবে। এবার আমাকে কিন্তু সেই দুটোর জন্য আমাকে ভালো করে পড়তেই হবে তিনটে পার্টি।
নেক্সট ভাষা। ভাষা থেকে দেখো আমাদের অনেকগুলো পার্ট আছে, ভাষাবিজ্ঞান তার শাখা প্রশাখা, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব। আমরা শব্দতত্ত্ব থেকে এবছর প্রশ্ন আসবে না, শুধুমাত্র ভাষাবিজ্ঞান তার শাখা প্রশাখা, রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্ব থেকে প্রশ্ন আসবে। কথাটা ভালোভাবে বুঝে নাও। তো কী কী প্রশ্ন পড়বে আমি বলে রাখি। ভাষাবিজ্ঞান থেকে আমি জাস্ট একটাই প্রশ্ন বলবো যে রূপমূল কাকে বলে, স্বাধীন ও পরাধীন রূপমূলের পার্থক্য। দ্বিতীয় প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার সম্পর্কে আলোচনা করো। নেক্সট হচ্ছে গঠনগত দিক থেকে অথবা অর্থগত দিক থেকে বাক্য কত প্রকার ও কী কী উদাহরণ সহ আলোচনা করো। লাস্ট, প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগ অবস্থা অনুসারে প্রত্যয়ের অংশগুলো কী কী আলোচনা করো। এই যে কটা প্রশ্ন আমি তোমাদের বললাম, জাস্ট কটা প্রশ্ন বললাম, আবারও বলছি, আমি কিন্তু টোটালের উপর বললাম, এই ভাষাবিজ্ঞান, শাখা প্রশাখা, রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্ব, এই তিনটের উপর আমি বললাম। প্রথমটা বললাম রূপমূল কাকে বলে, স্বাধীন ও পরাধীন রূপমূলের পার্থক্য। দ্বিতীয়টা বললাম ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে একটা শাখার বর্ণনা। তৃতীয় প্রশ্ন বললাম গঠনগত অথবা অর্থগত দিক থেকে বাক্য কত প্রকার কী কী উদাহরণ সহ আলোচনা করো। পরবর্তী কোশ্চেন বললাম প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়ের অংশগুলি কি কি, প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। এই যে পার্টগুলো বললাম কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, খুব ভালো করে পড়বে। এই চারটে পাঁচটা প্রশ্ন বললাম তিনটে পার্ট মিলিয়ে। নেক্সট সাহিত্য ইতিহাস, আমাদের গানের ধারা, চিত্রকলা, চলচ্চিত্র, বাঙালি বিজ্ঞান চর্চা এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এর তো কোনো গ্যারান্টি নাই, সবগুলো ইম্পর্টেন্ট। তো কি কি বেশি ইম্পর্টেন্ট কোনগুলো, কারণ আমাদের এখান থেকে চারটে প্রশ্ন আসবে সব মিলিয়ে, চারটে প্রশ্নের ভেতরে আমাকে দুটো প্রশ্ন লিখতে হবে, তার মানে বুঝতেই পারছো প্রত্যেকটা থেকে কোনটার থেকে আসবে না তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু প্রত্যেকটা থেকে ধরো এখান থেকে একটা দিল, এখান থেকে একটা দিল, এখান থেকে একটা দিল, এখান থেকে একটা দিল, এরকম চারটে দিয়ে চারটে প্রশ্ন দেবে, তোমাকে দুটো প্রশ্ন লিখতে হবে। যে কারণে এই পার্টে অত বড় রিস্ক নেওয়া যাবে না, তাহলে দেখা গেলো আমি লিখতেই পারলাম না। তো যাই হোক, যে প্রশ্নগুলো তুমি একটু নজর দিয়ে পড়বে আমি তোমাকে বলে রাখি। প্রথম হচ্ছে যেটা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে বলি, সেটা হচ্ছে পটটা একটু ভালো করে দেখে রাখবে, পট শিল্পের অর্থ কী, পট শিল্পের বৈশিষ্ট্য বা পরিচয়। নেক্সট হচ্ছে চিত্রকলা থেকে যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, গগনেন্দ্রনাথ ঠাকুর এবং জয়নাল আবেদিন। আচ্ছা, গানের ধারা থেকে দ্বিজেন্দ্রলাল রায়, নজরুল ইসলাম আর সলিল চৌধুরী। বাঙালির বিজ্ঞান চর্চায় তোমার জগদীশ বসু, সত্যেন্দ্রনাথ বসু এবং প্রফুল্লচন্দ্র রায়। আচ্ছা, আর খেলাতে দাবা খেলা, আন্তর্জাতিক সাঁতারে বাঙালির অবদান এবং ম্যাজিকে বাঙালির অবদান। চলচ্চিত্রের ক্ষেত্রে নিউ থিয়েটার্স, মৃণাল রায় এবং ঋত্বিক ঘটকের ভূমিকা। এই কটা পার্ট কিন্তু ভালো করে রেডি রাখবে। ওকে, নেক্সট আমরা যে পার্টটায় যাচ্ছি সেটা হচ্ছে মানস মানচিত্র, বিষয়ের গভীরে প্রবেশ, বিতর্ক জীবনে। আমি তোমাদের বারবার বলেছি জীবনীটা সবথেকে ইম্পর্টেন্ট, মানে জীবন সবকটাই আমাকে একটা করে আসবে, সবকটাই একটা করে আসবে। তো স্বাভাবিকভাবে মানস মানচিত্র যে রচনা তোমাদের বলতে পারি, এবার যে রচনার ক্ষেত্রে আমাদের বিভিন্ন রকম রচনা আসতে পারে, আর এরকম নাম করে রচনা আসে না। তার মধ্যে আগেরবার যেগুলো এসছে তাই সেগুলো বাদ দিয়ে আমাকে প্র্যাকটিস করতে হবে। বাংলার উৎসব, তারপরে তোমার কি বলে ছাত্র জীবন, এইসব টাইপসের রচনাগুলো আসে। একটা বড় লিস্ট আছে, তার মধ্যে দিয়ে আসে। যে কারণে আমি সবসময় বলি যে জীবনী লেখার প্যাটার্নটা শিখে নেবে, যে কোনো একটা প্যাটার্ন লিখে রাখ শিখে রাখলে যাই আসুক না কেন তুমি কিন্তু লিখতে পারবে। তো যাই হোক, তার মধ্যে স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, লতা মঙ্গেশকর, সুভাষ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ বসু, এগুলো তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। আশা রাখি এর মধ্যেই এই চার পাঁচটা বললাম, এর মধ্যেই তোমরা পরীক্ষাতে পাবে। নেক্সট এবার আমরা আসবো পরবর্তী আলোচনায়, যেটা হচ্ছে স্যার আমরা কী করে একটু ভালো মার্কস পাবো। দেখো আমি কিছু টিপস লিখে রেখেছি। এক নম্বর হচ্ছে পার্ট মার্কিং কোশ্চেন লেখা ভালো, অর্থাৎ আমার যে বড় টাইপসের যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোর মধ্যে কিছু কিছু প্রশ্ন দেখবে পার্ট মার্কিং প্রশ্ন। ধরো লেখা রয়েছে ওয়ান পাঁচ ফাইভ মার্কের প্রশ্ন, তো তার মধ্যে ওয়ান প্লাস ফোর বা টু প্লাস থ্রি এরকম পার্ট মার্কিং। আর এক ধরনের প্রশ্ন আছে ফাইভ। তো চেষ্টা করবে যদি পার্ট মার্কিং প্রশ্ন পারো সেক্ষেত্রে পার্ট মার্কিং প্রশ্ন উত্তর লেখার চেষ্টা করবে। নেক্সট পার্টলি অ্যান্সার, ধরো আমাকে একটা প্রশ্ন দিয়েছে one plus three two plus three, তাহলে টু মার্কের একটা পার্টে উত্তর দিলাম, আর থ্রি মার্কের যে প্রশ্নটা সেটা আমরা কী করি, এখান থেকে এখান থেকে এক পার্ট লিখি, আমি পার্টটা না করে আমি জাস্ট কিছুটা লিখলাম, আবার একটা প্যারা করে আরও কিছুটা লিখলাম, এরকমভাবে যদি দুটো পার্টে দিয়ে দিই তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, সুন্দর লাগবে। ফাইভ মার্কের প্রশ্নের উৎস উল্লেখ করো, অর্থাৎ আমরা যখন প্রশ্নের উত্তর লেখা শুরু করব তখন কোথা থেকে, কোন কবিতা থেকে, কোন কাব্যগ্রন্থ থেকে বা কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা নামটা উল্লেখ করা অবশ্যই অবশ্যই ভালো। পরিষ্কার পরিচ্ছন্নতা স্বাভাবিকভাবে, মার্জিন টানা, খাতায় অবশ্যই মার্জিন টেনে লিখবে, ফালতু না লেখা। আমাদের যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসে প্রশ্নগুলো সঠিক উত্তর লেখা, অর্থাৎ আমাকে যে প্রশ্নটা দিল সেই প্রশ্নটার উত্তরটা লেখা। আমরা ওই মাথা থেকে শুরু করলাম শেষ অবধি চলে আসলাম সেরকম বিষয় করবে না, অ্যাকচুয়াল যে অ্যান্সার সেটা লেখার চেষ্টা করবে। নেক্সট, প্রশ্নের মূল উত্তর খুঁজে বের করা, ওই যেটা বললাম প্রশ্নটা আমাকে যেটা করেছে সেটাকে দু তিনবার পড়ো, পড়ার পরে দেখো তুমি বুঝতে পারবে যে আমার এই প্রশ্নটা কোন জায়গা থেকে করেছে, সেই জায়গাটুকুই তোমার ওই প্রশ্নের উত্তর, সেই জায়গাটুকু লেখার চেষ্টা করো। নেক্সট, সহজ সরল ভাষায় উত্তর লেখার চেষ্টা করো। ব্যাকরণের প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ উত্তর দেওয়ার চেষ্টা করো। ব্যাকরণের প্রশ্ন ফালতু গাজাবে না, একদম সাইন্টিফিক উত্তর লিখবে, অল্প হোক, কারণ ব্যাকরণে আমাদের যা প্রশ্ন আসে দেখবে হাফ পৃষ্ঠাও লাগছে না, তার মধ্যে শেষ হয়ে যাচ্ছে উত্তর লেখা। তো ওটুকুই উত্তর হোক। মানে অনেকে সাইকোলজিক্যালি প্রবলেম যে আমাকে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা না লিখলে আমাকে পাঁচ মার্ক দেবে না, কখনো নয়। কারণ ব্যাকরণের ক্ষেত্রে যে প্রশ্ন আসে বেশিরভাগ ক্ষেত্রে ওরকমই প্রশ্ন আসে, হাফ পৃষ্ঠাও লাগে না, তাতেই ফুল মার্কস পাওয়া যায়। অর্থাৎ এই জায়গাটা খুব সাবধান, পুঙ্খানুপুঙ্খ উত্তর, প্রশ্ন যা চেয়েছে তাই লেখো। অবশ্য যদি কোথাও প্রশ্ন টাইপের বিষয় আসে সেক্ষেত্রে তুমি উদাহরণ এগুলো তুমি দিতে পারো, এটা লেখারই একটা অঙ্গ। নেক্সট, রচনার ন্যূনতম দশটি পয়েন্ট ও চার পাঁচটি কোটেশন ব্যবহার করবে। লাস্ট, প্রশ্নের শেষে এন্ডিং সিম্বল দেবে, অর্থাৎ একটা বড় প্রশ্ন শেষ হয়ে গেল, তারপরে আমি একটা দাগ দিয়ে একদম একটা এন্ডিং সিম্বল দিয়ে দিলাম। এভাবে পরীক্ষা প্রস্তুতি নাও এবং যে কথাগুলো বললাম সেই কথাটা কথাগুলো মেনে চলো এবং যে প্রশ্নগুলো বললাম সেগুলো একটু ভালো করে দেখো। আর এই যে টিপসগুলো বললাম, অর্থাৎ কোন কোন পার্ট আমরা একটু ভালো করে পড়বো, কোন কোন বিষয়গুলোর উপর আমরা একটু জোর দেবো, পরীক্ষার যে কদিন আছে সে কদিন একটু এগুলোর উপর জোর দাও। আর লাস্ট মিনিট একটা কোশ্চেন সেট আমি তোমাদের সামনে তুলে ধরবো, প্রত্যেকটা ইয়ে নিয়ে যে প্রশ্নগুলো বললাম সেগুলোর উপরে দাঁড় করিয়েই খুব খুব উপকার হবে, এটুকু তোমাদের বলতে পারি। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ইতিপূর্বে বিভিন্ন ভিডিও বা বিভিন্ন সাজেশন তোমাদের জন্য পোস্ট করেছি, যেগুলো তোমরা দেখে নিতে পারো, এবং আরও ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ।